আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, ইরাকের রাজধানী বাগদাদের ঐতিহাসিক দজলা নদীর পাড়ে এই প্রাচীন কবরস্থানটির অবস্থান। এই কবরস্থানের পাশেই হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমামে আজম হযরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির পবিত্র মাজার শরীফ রয়েছে। আলহামদুলিল্লাহ, এই কবরস্থানটি জিয়ারত করার সৌভাগ্য আমার হয়েছে। আপনারা দেখে নেন, দজলা নদীর তীরেই এই কবরস্থানটির অবস্থান। একদিকে দজলা নদী, ঐতিহাসিক দজলা নদী, আর একদিকে বিশিষ্ট তাবেয়ী ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ রয়েছে। ভালো করে কবরস্থানটির প্রত্যেকটা কবর লক্ষ্য করুন। এই কবরস্থানে যতটি কবর রয়েছে, প্রত্যেকটা কবর পাকা করা, প্রত্যেকটা কবর টাইলস দিয়ে, ইট কংক্রিট দিয়ে পাকা করা। ভালো করে লক্ষ্য করুন। এই কবরস্থানে শত শত হাজার হাজার কবর রয়েছে। এই কবরস্থানটির সূচনা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই, তারপরে সাহাবায়ে কেরামের আমল, তারপরে তাবেয়ী অদ্যাবধি চলমান রয়েছে এই কবরস্থানটি। আমাদের দেশে আপনারা যারা ফতোয়া দেন যে কবরস্থান পাকা করা যাবে না, আরব দেশে পাকা কবর নেই, আপনারা যারা বলেন আরব দেশে পাকা কবর নেই, আপনারা দেখে নেন ইরাকের রাজধানী বাগদাদ, যেখান থেকে সারা বিশ্বে ইসলাম প্রচার হয়েছে, প্রসার হয়েছে, ইরাকের রাজধানী বাগদাদে এই প্রাচীন কবরস্থানের প্রত্যেকটা কবর পাকা করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।